হাই এভরিওয়ান এখানে দেখুন আমার ছোট্ট পাপা আমার ছোট্ট সোনা এখানে কিভাবে ঠাকুর মশাইকে তার ছোট ছোট চোখে দেখে বেড়াচ্ছে এটা ছিল ওর অন্নপ্রাশনের পরে প্রথম মানসিক শোধ করা যেটা হচ্ছে উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে ওর কয়েকটা জায়গায় মানসিক ছিল সেই মানসিকগুলো পূরণ করার জন্যেই আমরা ওর অন্নপ্রাশনের পরে সাত মাসের মাথায় আমরা গিয়েছিলাম আমাদের দেশবাড়ি উত্তরপ্রদেশে ও কিছুই বুঝতে পারছে না যে এসব চারিদিকে সব হয়ে বেড়াচ্ছে শুধু ঠাকুর মশাই জোরে জোরে গান গাইছে ও সেগুলোকে ভালো করে খেয়াল করে শুনছে কি কথা বলে যাচ্ছে এটা আমাদের দেশের বাড়ি এটা আমাদের ঘরের কাছে এক মন্দির আমাদের পূর্বপুরুষের মন্দির সেখানে সত্যনারায়ণের পুজো প্লাস হচ্ছে ওই পূর্বপুরুষের পুজো হচ্ছে ওর মানসিক শোধ করার জন্যে তো আমার ছোট পাপাকে যদি আপনাদের ভালো লেগে থাকে আর এটা অনেক পুরনো ভিডিও ভাবলাম আপনাদেরকে দেওয়া দরকার রয়েছে তাই এই ছোট ক্লিপটা আপনাদেরকে দিলাম যদি ভালো লেগে থাকে আমার ছোট পাপাকে বেশি বেশি করে ভালোবাসা আশীর্বাদ করবেন আর চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন तत्किन तघु उपाय श्रोत तत्व कृपया स्मयी श्रीभगवाच साधुपेषं तो साधु साधुपेषं तया वस्त लोका यूचते वहाँ कसीदा ते भर मिर्ग स्वरगे मती चौध स्ने वस्त प्रकाश दे सतना शिदात सदम सुखम मुक्तिष्मा नादृत